আপনারা যারা ব্ল্যাক কাপ মাছটা ধরতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও, আর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। ব্ল্যাক কাপ মাছের চার সম্বন্ধে বলে দেবো, যাতে করে আপনারা ব্ল্যাক কাপ মাছটা খুব সহজে ধরতে পারেন। মাথায় রাখবেন, আমার চিন্তা থাকে আপনারা জানি সহজে মাছ ধরতে পারেন এবং ভালোভাবে মাছ ধরা সম্বন্ধে বোঝেন, এই দিকটা খেয়াল রেখে কিন্তু আমার ভিডিওগুলো করে থাকি। এগুলো আপনাদের উপকারে আসবে যারা মাছ ধরা ভালোবাসেন। ব্ল্যাক কাপ মাছ ধরতে হলে দেখবেন যে আমাদের বাড়ির আশেপাশে এক ধরনের শামুক পাওয়া যায়, জিলাপির মতো গোল এবং গায়ে খুব নরম হয়। এমনি যে কোনো শামুক কিন্তু গায়ের খোসা শক্ত হয়, কিন্তু আমি যে শামুকটার কথা বলছি আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে একদম পাতলা আসে, দুইটা সুর বের করে দেখবেন যে একদম গোল বেয়ে বেড়ায়। আর এটার গায়ে প্রচণ্ড পরিমাণ লালা। এর আটটা দশটা যদি শামুক আপনারা ভালো করে ছেঁচে নেন, ছেঁচে অল্প একটু রাইস ব্যান তেল অথবা নারিকেল তেলের ভিতরে দিয়ে ঠিক একবেলা রোদ খাওয়ায় নেন, মানে যেদিন মাছ ধরতে যাবেন তার আগের দিন করতে হবে। আর এটা কিন্তু ওয়ান টাইম, একবার ব্যবহার। তেল করে নেবেন, মানে ওইটা মাখায় তেল করে নেবেন। এটা আপনারা যে চার মাখাবেন সেই চারের ভিতরে খানিকটা দিয়ে দেবেন, অল্প একটু রেখে দেবেন টোপের গায়ে টাচ হিসেবে দেওয়ার জন্য। এই তেলটা একদিনের জন্য ব্যবহার। এখন কেন এতে ব্ল্যাক কাপ মাছ ধরবে? দেখেন ওতে প্রচণ্ড পরিমাণ লালা, আর ব্ল্যাক কাপ মাছটা এই লালার ঘ্রাণে আকৃষ্ট হয়। আপনারা এটা করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমি এ জাতীয় ভিডিও প্রতিনিয়ত দিতে থাকি। আর আপনাদের জন্য একটা সুখবর আছে, রুজি রুটির জন্য যেই আমার হাতে চারটা দুই কেজি চার বিক্রি করতাম হচ্ছে আপনার এক হাজার টাকা, ওইটা তিন কেজি দেওয়ার পরে আপনাদের দারুণ একটা রেসপন্স যে সবাই আপনারা এটা চেয়ে নিচ্ছেন। তো ইনশাল্লাহ এই অফারটা থাকবে, আপনারা দুই কেজির দামে তিন কেজি পাবেন, মানে তিন কেজি চার পাবেন হচ্ছে এক হাজার টাকায়। তা যারা যারা এখনও পর্যন্ত নেন নাই, নিয়ে ব্যবহার করেন, অবশ্য অবশ্যই নিবেন, ব্যবহার করবেন, এর ভালো রেসপন্স কি রেসপন্স আপনারা জানাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, কি মাছ ধরবেন, মালামাল হাতে পাওয়ার পরে আমার সাথে কথা বলবেন, চারে কি দিবেন, কি কায়দায় চার করবেন, এর বিস্তারিত জেনে নেবেন। দেখেন মাছ পেলে হচ্ছে আমার নাম, মাছ না পেলে হচ্ছে আমার দুর্নাম। এই জিনিসটা মাথায় রাখবেন। চার নেওয়ার পরে যদি আপনারা যদি আমার সাথে কথা শেয়ার না করেন কোথায় মাছ ধরতে যাচ্ছেন, তাহলে আমি তো বলে দিতে পারবো না, না না জিজ্ঞেস করলে তো বলে দিতে পারবো না। এর জন্য জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো যে চারটার ব্যবহার কি। ইনশাল্লাহ কেউ হতাশ হয়ে আসবেন না, মাছ ধরেন আর শখের তালিকায় রেখে মাছ ধরবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।